আজকে আপনাদের দেখাবো খুবই মজাদার চিংড়ি মাছের মোমো রেসিপি, যা খেতে একদম রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি। সাথে একটি মজাদার সস তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor's Mom's Kitchen. আপনারা তো অনেকভাবে মোমো খেয়েছেন, আজকে এই রেসিপিটি ফলো করে একবার হলো ঘরে ট্রাই করবেন, আর রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে অনায়াসে বানিয়ে খেতে পারবেন। তাই আমি এখানে বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে নিলাম দশ থেকে বারোটি। এটাকে আমি ধুয়ে ভালো করে এভাবে পরিষ্কার করে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি, লেজের অংশটা রেখে দিয়েছি। এখানে আপনারা ছোট চিংড়িও ইউজ করতে পারেন। এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিয়েছি, ওয়ান স্পুনের মতো আমি লেবু রস দিয়ে দিলাম, সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে ইউজ করবেন, কেন কি সয়া সসেও লবণ থাকে। ওয়ান ফোর্থ টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু দেশি ফ্লেভারটি আনার জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো চাট মশলা, সাথে দিয়ে দিয়েছি ওয়ান ফোর টি স্পুনের মতো আদা বাটা, সামান্য পরিমাণ ওয়ান ফোর টি স্পুন দিয়ে দিয়েছি রসুন বাটা। এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটাটা ইউজ করবেন। তারপর এবার চিংড়ির সাথে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রাখবো বা ম্যারিনেট করে রাখবো প্রায় দশ মিনিট। দশ মিনিট পর তারপর আমি এই মোমোগুলো তৈরি করব। মোমো শিট তৈরি করার জন্য আমি টু থার্ড কাপ ময়দা নিয়ে নিয়েছি, সেই সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এক কাপের দুই ভাগ ময়দা ইউজ করেছি আর এক ভাগ কর্নফ্লাওয়ার ইউজ করেছি। হাফ টি স্পুনের মতো লবণ দিয়ে দিয়েছি। এবার শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার আমি গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখানে গরম পানিটা ইউজ করতে হবে। এখানে আমার পানির পরিমাণ লেগেছে হাফ কাপের চেয়ে দুই টেবিল স্পুনের মতো কম পানি লেগেছে। মোমো শিটের ডোটা হতে হবে বেশি নরমও না, আবার বেশি শক্তও না, মোটামুটি টাইপের একটি ডো তৈরি করে নিতে হবে। এটাকে রেস্টে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। এখন সস তৈরি করব, তার জন্য ওয়ান টেবিল স্পুনের মতো বাটার দিয়ে দিয়েছি চুলায়। ওয়ান টেবিল স্পুনের মতো রসুনকে একদম মিহি কুচি করে দিয়ে দিয়েছি। বাটারের সাথে রসুনটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে ওয়ান টেবিল স্পুনের মতো সয়া সস দিয়ে দিয়েছি। আমি লাইট সয়া সসটা ইউজ করেছি। টু টেবিল স্পুন আমি টমেটো সস দিয়ে দিলাম। ওয়ান টি স্পুনের মতো হট সসটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব ওয়ান ফোর টি স্পুনের মতো চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়া। তারপরে এখানে আমি ওয়ান স্পুনের মতো চিনি দিয়ে দিব। চিনির পরিবর্তে আপনারা মধুও ইউজ করতে পারেন। এবার ভালো করে সসটা মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি এক কাপের মতো পানি নিয়ে নিলাম। পানির সাথে আমি ওয়ান স্পুনের মতো কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি।
ঠান্ডা পানির সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিতে হবে যেন কোনো প্রকার গুটলি না থাকে। এবার আমি সসের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিয়েছি। তাড়াতাড়ি নেড়ে নিতে হবে, একটি উইক্সের সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে ভালো করে নেড়ে দিতে হবে। চুলার আঁচটি এই পর্যায়ে একদম লোতে রাখতে হবে। ঠিক হয়ে গেলে আমি তাড়াতাড়ি সসটা নামিয়ে নিব। পনেরো মিনিট পর আমি মোমো শিটগুলো তৈরি করব, তাই মোমো ডোটাকে ভালো করে একবার মথে নিয়েছি। ডোটা এমন শক্ত হবে যেন কোনো প্রকার ময়দা না লাগে বেলাবেলির সময়। আমি বেলার সময় একটু করে সামান্য পরিমাণ ময়দা ইউজ করেছি। রুটিটা আমি সম্পূর্ণভাবে বেলে নিয়েছি, এরকম পাতলা করে বেলে নিতে হবে। এবার একটি কাটারের সাহায্যে আমি এই মোমো শিটগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে বয়ামের ঢাকনা দিয়েও মোমো শিটগুলো কেটে নিতে পারেন। উপর দিয়ে আমি কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়েছি। এবার একটার উপর একটা শিটগুলো রেখে দিব। কর্নফ্লাওয়ার লাগানোর কারণে এই শিটগুলো একটার সাথে একটা লাগবে না, তাই এভাবে করে কর্নফ্লাওয়ার দিয়ে শিটগুলো আমি একটার উপর একটা রেখে দিয়েছি। বাস তৈরি হয়ে গিয়েছে আমার মোমো শিটগুলা। এখন মোমোগুলা তৈরি করব, তাই মেরিনেট করা চিংড়ি মাছটা নিয়ে নিয়েছি। আমি বাসটা কিভাবে দিচ্ছি, যে কোনো একটা বাস দিয়ে আপনারা মোমোগুলো তৈরি করে নিতে পারেন। চিংড়ি মাছটা মাঝখানে দিয়ে আমি এইটাকে একটি পুঁটলির মতো তৈরি করে নিয়েছি। বাস কত সহজে তৈরি করা যায় এই বাসটা একবার দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন। আমি এভাবে করে সব মোমো তৈরি করে নিয়েছি। আমি আপনাদেরকে আরেকটি মোমো তৈরি করে দেখিয়ে দিব। মাঝখানে চিংড়ি মাছটা দিয়ে দিবেন, লেজটা উপরে দিয়ে দিবেন যেন দেখতে সুন্দর লাগে। এভাবে করে পুঁটলির মতো মোমোগুলো তৈরি করে নেবেন। চিংড়ি মাছের লেজটা উপর দিয়ে রাখবেন। বাস তৈরি হয়ে গিয়েছে আমার সব মোমো। যে স্ট্যান্ডারে আমি মোমোগুলা বাপে দিব, এখানে সামান্য তেল মাখিয়ে নিয়েছি। এবার একটি একটি করে মোমোগুলা দিয়ে দিলাম। দিয়ে গরম পানির বাপে এটাকে আমি ভাপে দিব প্রায় পনেরো মিনিটের জন্য। চিংড়ি মাছ হতে বেশি সময় লাগে না, তাই পনেরো মিনিট ভাপে দিলে চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে যাবে। এদিকে চিংড়ি মাছের মোমোটা সিদ্ধ হতে থাক, আমি গরম গরম সসটা প্লেটে নিয়ে নিয়েছি। যদি আপনারা সুবিধা মতো আপনারা একটা বাটিতে নিয়েও এই মোমো সসটা প্রেজেন্টেশন করে নিতে পারেন। পনেরো মিনিট পর মাশাআল্লাহ আমার মোমোগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতে একদম ট্রান্সপারেন্টের মতো লাগছে, কত সুন্দর লাগছে মোমোগুলা দেখতে। গরম গরম সসের উপর গরম গরম মোমোগুলা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছের মোমোগুলো আর একটু সুন্দর বা আকর্ষণীয় লাগার জন্য আমি এখানে স্প্রিং অনিয়নটা ইউজ করেছি বা পেঁয়াজের কলিটা আমি লেচের উপর দিয়ে দিয়ে দিয়েছি। বাস তৈরি হয়ে গিয়েছে আমার মজাদার চিংড়ি মাছের মোমো। আশা করছি আজকে আমার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।